অনলাইন থেকে জামার অর্ডার করেছিলাম, মাত্র আসলো। আসলে অনলাইনে ইদানিং হচ্ছে কি অনলাইনে প্রচুর জামা কিনা হয় আমার, যেহেতু বের হওয়া হয় না। অনেকদিন পর্যন্ত একটা রেড জামা নিব নিব ভাবছি, আর নেওয়া হচ্ছিল না। এই যে একটা রেড জামা, এটা হচ্ছে পিওর শিফন ওড়নার মাঝে, কালারটা হচ্ছে নেভি ব্লু। মানে নিতে ইচ্ছে করছিল যে কখন অনলাইনে অর্ডার করে ফেলেছি আর জামাটা চলে আসছে মাত্র। হ্যাঁ, এটা দেখো টাকা আছে ভিতরে, ইয়ার ভিতরে দেখো। ওড়নাটা হচ্ছে বাবা রান্নাঘরে আমি শেয়ার করছি সবাই। তো জামাটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বড় বড় ফুলের, আর হচ্ছে কি navy blue, white, red তিনটা কম্বিনেশনের হচ্ছে থ্রি পিসটা। এটা হচ্ছে পিওর জর্জেট। আচ্ছা, জামাটা রেখে দিলাম আর টাকা দিয়ে দিচ্ছি। দিয়ে টাকাটা দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। কত আসছে দেখো তো, এদিকে দাও।
এই যে
জামাটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। টাকা দিয়ে প্রায় 2900 টাকার মতো।
2950।
আচ্ছা, তোমার আপাতত 1000 টাকা নাও তো, ইয়ের মধ্যে দাও, আর 1000 টাকা নাও।
দাম হচ্ছে এত বড়
আচ্ছা, জামাটা আমি আরেকবার দেখাচ্ছি, এটা রেখে আসো। তো আরেকটু দেখিয়ে আমি হচ্ছে রেখে দিচ্ছি। এই ওড়নাটা হচ্ছে আসলে মাঝে মাঝে হয় কি ড্রেসের প্রতি কিন্তু আমি অনেক দুর্বল, সবসময় বলি, আজও বলতেছি, অনেক বেশি ড্রেসের প্রতি দুর্বল, যেটা গহনার প্রতি না, শাড়ির প্রতি না। তারপর এটা রেখে আসো, গহনার প্রতি না, শাড়ির প্রতি না, কিছুর প্রতি না, একটু ড্রেস আমার এত এত বেশি পছন্দ যেটা না কিনলে না। যখনই কোথাও অনলাইন বলেন, তারপরে হলো কোথাও গেলে বলেন, আমি একটু ড্রেস কেনাটা সবচেয়ে বেশি হয়। তো একটু করে শেয়ার করলাম সবার সাথে আমি যে ড্রেসটা নিয়েছিলাম। রেজাউল করিম, বহু বছর পর কেমন আছো ভাই? Thank you so much. চুলা কি ফয়েল পেপার দিয়েছেন? হ্যাঁ আপু, ও নোংরা হয়ে যায় তো, চুলার নষ্ট হয়ে যায়, সেজন্য আমি একটু ফয়েল পেপার দিয়েছি। দেখো, আচ্ছা লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি আরেকবারও সবার সাথে শেয়ার করছি। যারা যারা লাইভটা দেখছেন একটু লাইক, কমেন্ট বা লাভ দিয়ে দিবেন, তাতে করে আমি বুঝবো যে আপনারা কেউ আমার সাথে আছেন, কেউ চুপি চুপি হলো কমেন্টস করতে বিরক্ত লাগলো লাইভটা দেখছেন। দরজাটা একটু ক্লোজ করে আসো তোমার। মাছগুলোর মাথাগুলোকে আমি এপাশ ওপাশ করে দিচ্ছি।
তানিয়া আপু লিখেছো, আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। পুতুল মণ্ডল লিখেছেন, আমি আপনার ভিডিও দেখি, ভালো লাগে, রান্নাবান্নার অনেক তফাৎ কিন্তু ভালো লাগে, অন্যরকম নতুন ধরনের রান্না দেখতে। Thank you so much Putul Mondal লিখেছিলেন। সাথে থাকবেন, ভালো লাগলো আপনার কমেন্টস পড়ে। আপু কেমন আছেন? জি ভালো আছি। আপনার গেস্টদের আপ্যায়ন করা দেখে আমার অনেক কিছু শিখে অনেক ভালো লাগবে আপনাকে। Love you so much. Chandni Akter লিখেছে, আপু সব ভিডিও আমি দেখি, thank you so much. তারপর আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রেজাউল করিম কি ভাই তুমি কেমন আছো, কোথায় আছো, এখনও কি তুমি বিদেশ আছো? আপু পাতিলের মাছ মনে হয় বেশি হয়ে গেছে। না আপু, হ্যাঁ একটু পাতিলটা মানে বেশি হয়ে গেছে এটা বলতে হয়, কারণ মাছ অনেক তো, হয়ে যাবে, সমস্যা নাই, আস্তে আস্তে নেড়ে নেড়ে হয়ে যাবে। পড়ে গেছে তেল, দেখছেন? অনেকে বলে আপু আপনার হাত পুড়ে যায় কিভাবে? আমার হচ্ছে রান্না করার সময় যতবার চুলার উপরে একটু ময়লা পড়ে, আশপাশে ময়লা পড়ে, ততবার হচ্ছে আমি হাতটাকে একটু মানে ক্লিন করে নিই চুলার আশপাশ। তো তখন হয় কি এই মানে সমস্যার সম্মুখীন পড়তে হয় যে মানে হাতে বারবার লাগে। আর আমার আল্লাহ ব্যাগটা কি আচ্ছা আমার ব্যাক ক্যামেরা চলে আসছে আমার মুখের মধ্যে, সো সরি, একদম জিনিসটা অ্যাকসেপ্টেড না, তারপরও যেহেতু চলে গেছে সো সরি। আপু কেমন আছেন? জি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে টমেটো কেটে দিচ্ছি। টমেটোগুলো কেটে হচ্ছে আমি মাছে দিয়ে দিব। একদম সরি, আমি সরি বলে নিলাম, কারণ ও যে হাতে চাপ লেগে ফ্রন্ট ক্যামেরা চলে আসছে। রান্না না দেখার সুবিধার্থে সবার কাছে আমি সরি বলে নিচ্ছি সেজন্য। আচ্ছা, পাঙ্গাস মাছের সাথে কোন তরকারি চাই? আমার কাছে সকাল থেকে শুধু ডিসিশন নিচ্ছি যে পাঙ্গাস মাছের কোনো তরকারি দিব না, এমনি এমনি রান্না করব। তো পরে চিন্তা করলাম যে এত বড় পাঙ্গাস মাছ এমনি এমনি রান্না করে ফেলি, কোনো তরকারি দিলে যদি ভালো না লাগে জিনিসটা কেমন দেখাবে।
আপনার বোনের বাসায় মনে হচ্ছে? না না, এটা আমার বোনের বাসা না, আমার নিজের বাসা। তো কি অবস্থা সবাই, সবার বাসায় কি কি রান্না হলো, কি কি রান্না করেছেন অবশ্যই জানাবেন। পাঙ্গাস মাছ, আসলে পাঙ্গাস মাছে মনে হচ্ছে না কোনো তরকারি দিলে ভালো লাগে না, আমার কাছে মনে হয়, বাট বলতে পারবো না সবার কথা। আমার কাছে মনে হয় যেন পাঙ্গাস মাছে জাস্ট টমেটোটা আর হচ্ছে পাঙ্গাস মাছ ভেজে রান্না করলে, আলু ভেজে রান্না করলে ভালো লাগে। আবার হচ্ছে আলু ভেজে পাঙ্গাস মাছটাকে ভেজে তারপরে অনেক সময় হয়তো রান্না করলে ভালো লাগে। যেহেতু মাছ ভাজা বা রান্না কেউ লাইক করে না, সেজন্য হচ্ছে আমার এভাবে রান্না করা। আপু এই চুলাটা নষ্ট হয়ে গেছে, একটা সুন্দর গ্লাসের চুলা নেবেন। ঠিক আছে আপু, ইনশাল্লাহ চেষ্টা করবো। Thank you so much. Lina খালা আসসালামু আলাইকুম। মাম্মি, ইয়েস মাম্মি, কেন চলে আসো, খেতে চলে আসো, বলা লাগবে না। তুমি কি নিয়ে বলো বলে গেছো, সরি, তুমি কি নীলা নামে মেয়েটাকে ভুলে গেছো? নো, নীলা নামের কোনো মেয়েকে আমি ভুলি নেই, মনে আছে। নীলা নামের মেয়েটা যারা আসলে অনেকে বলে যে পানি নিয়ে আসো, গরম পানি নিয়ে আসো, অনেকে বলে আপু আপনার ভিডিও দেখি না, আপনাকে দেখি না। আসলে ভিডিও দেখে যারা আমার অনেক আগে থেকে ব্লগ ভিডিও দেখেন বা লাইভগুলো দেখেছেন, তারা যদি লাইক কমেন্টস না করেন বা ভিডিওতে কোনো লাইক না দেন, লাভ রিয়েক্ট না দেন, একটা কমেন্টস না করেন, তখন ফেসবুক হয় কি আপনার পেজ থেকে আর আমাকে শো করে না। যখনই আপনি কোনো ভিডিওতে কমেন্ট করবেন বা হচ্ছে কমেন্ট করবেন আর হচ্ছে লাইক বা কোনো কিছু দিবেন, তখন হবে কি ফেসবুক আপনার কাছে আমার ভিডিও নিয়ে যাবে, ব্লগ নিয়ে যাবে, লাইভ নিয়ে যাবে। যখনই আপনারা কেউ কিছু করেন না, লাইকও দেন না, লাইকও দেন না, ভিডিও করে ভিডিওর নিচে কোনো কমেন্টস করেন না, তখন ফেসবুক আপনাদের কাছে কোনো নোটিফিকেশন শো করায় না। কারণ তখন হয় কি ফেসবুক, আমরা যখন কোনো কিছু দেখতে যাই তখন দেখবেন যে ফেসবুকে আপনাকে সাজেস্ট করবে, সেই জিনিসটা বারবারই দেখাবে, সেই ধরনের জিনিসপত্রই দেখাবে। এটা আপনাকে আমাকে লাইক দিতে হবে, কমেন্টস দিতে হবে যদি আমার প্রতিনিয়ত ব্লগ দেখতে হয়। নাবিলা রহমান লিখেছেন ভাইয়া কি জব করে? না আপু, ভাইয়া জব করে না। অনেক মজাদার রান্না, thank you so much Sumita's cooking and blog, thank you so much. আপুর মেবি পেজ আছে। খালা মামি, হ্যাঁ মামি, মা চলে আসো। শেখ সুমি লিখেছেন আপু কেমন আছেন? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
পাতিলটা আসলে বড় হয়ে গেছে, রান্না করতে দম বন্ধ হয়ে যাওয়ার একটা রান্না আছে না, যে একদম আটসাট রান্না। বড় পাতিল ছিল, কিন্তু অলসতার কারণে বড় পাতিল বাইর করতে ইচ্ছে করতেছিল না, যে বড় পাতিল বের করে তারপরে হচ্ছে আবার চুলার উপরে দেওয়া, বিরক্ত লাগতেছিল আমার কাছে। আচ্ছা, মাছ রান্নার কালারটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপু সেই নীলা, আমি অনেক অনেক কমেন্ট করে রিপ্লাই দাও না। আমার কাছে তো মনে হয় না নীলা নাম, অবশ্য হয়তো বা আইডির নাম চেঞ্জের কারণে আমি হয়তো বা চিনতে পারিনি, রিপ্লাই দিতে পারিনি, এ ধরনের কিছু একটা হবে। সবসময় আপনার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে, কিন্তু কমেন্টস করা হয় না। আপু কমেন্টস না করলে, লাইক না দিলে হয় কি, তখন আমার যে ভিডিওগুলো এগুলো আপনাদের সামনে শো করে না। যেমন ফেসবুকের কাছে আমরা যখন একটা থ্রি পিস কেনার জন্য কোনো ফেসবুকের পেজ ঘাটাঘাটি করি, তখনই দেখবেন কি ফেসবুক থেকে হয় কি যে ফেসবুক আপনাকে সাজেস্ট করে বারবার, যে বিভিন্ন পেজের কাছে নিয়ে যায় বা বিভিন্ন জামার ড্রেস চলে আসে। যেদিন দেখবেন যে কোনো ড্রেস একটা ভিডিও দেখেছেন, দেখবেন যে টানা আপনি শুধু ড্রেসে দেখতেছেন, ফেসবুক আপনাকে মানে ওই নিউজ ফিডে নিয়ে যাবে বারবার, বা আপনার নিউজ ফিডগুলোর মধ্যে ওই ইয়েগুলো দেখাবে যে যা দেখতে চাচ্ছেন। যেমন আমার পেজে যদি কখনো লাইক কমেন্টস বা কিছু করে রাখেন, দেখবেন যে সবসময় ফেসবুক আমি ছাড়ার সাথে সাথে আপনার প্রোফাইলে আমার যে কোনো ভিডিও, ব্লগ, কমেন্টস বা হচ্ছে স্ট্যাটাস বা হচ্ছে ছবি পোস্ট করি, যাই করি না কেন, রিলস পোস্ট করি, সব কিছু সাজেস্ট করবে, আপনার পেজে চলে যাবে। এটা হচ্ছে আমরা লাইক কমেন্টস যখন করি না, তখনই হচ্ছে ফেসবুক আপনার কাছে আমার পেজটাকে নিয়ে যায় না। আর তখনই সবাই কমপ্লেন করে, আপু আপনি তো ফেসবুকে থাকেন না, আপনাকে দেখি না কেন, আমরা রান্না মিস করি। আসলে মিস করার কারণ একটাই, আবারও বলছি, লাইক কমেন্টস কিছু একটা করতে হবে আমার পেজে, তাহলে ফেসবুক আপনাকে সাজেস্ট করবে আমার ফেসবুক দেখার জন্য। রান্নার কালারটা সুন্দর হয়েছে খালেদা বেগম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে আমার কাছেও মনে হচ্ছে যে রান্নার কালারটা আমার চোখেও ভালো লাগতেছে, মনে যেন সুন্দর একটা রান্নার কালার, যেটা আমরা বাঙালিরা খুব লাইক করি, যে হলুদ মরিচের পরিমাণটা যদি পারফেক্ট হয়, তখন হয় কি রান্নার কালারটা যখন সুন্দর হয় তখন মনে হয় যেন পারফেক্ট রান্নাটা বা কালারটা চলে এসেছে। যারা এই কালারগুলো পছন্দ করেন, অনেকে আবার একদম সাদাটে মাছ সাদা সাদা, হলুদের রং কম, মরিচের রং কম, দেখতে সাদা সাদা লাগে, এই ধরনের পছন্দ করে, যেটা আমি পছন্দ করি না। আমার কাছে মনে হয় যেন আমরা যেহেতু বাংলাদেশি, হলুদের মরিচ একটু যদি সুন্দর কালার না আসে মনে হয় যেন না, দেখতেও ভালো লাগে না তখন। পাতিলটা বড় না, আমার চুলার মধ্যে একদম আটসাট হয়ে গেছে।
একটু এপাশ ওপাশ করে দিচ্ছি। চুলার পাতিলটা অনেক অনেক বড়। আমি পাতিল বড় তো চুলার সাইডে সাইডে ধরে রাখতেছি, কারণ হবে কি পুরাটা মানে পুরো পাতিলে হচ্ছে বলক আসতেছে না, এই জন্য হচ্ছে ধরে রাখছি। একটু ক্যামেরাটা ধরবো ঠিক মতে, ধরতে পারতেছি না আমি। এবার মনে হয় একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, এতক্ষণ পর্যন্ত নড়তেছিল। দিদি আপনার চায়ের কালারটা আমার খুব ভালো লাগে। Thank you so much. যারা চায়ের কালার নিয়ে আমাকে সবাই বলে যে আপু চা কিভাবে বানান, বিশ্বাস করেন আমি চায়ের প্রতি কোনো মনোযোগ দিই না। আমার ওই যে মানে অনেকগুলো চা করতে হয় তো আমার এই জন্য মানে কোনো সে নাই যে চাটাকে খুব যে যত্ন সহকারে চা করি। অনেক আপুরা দেখি অনেক যত্ন করে চা করে, আমার একদম করাই হয় না। এখানে হচ্ছে এগুলো হচ্ছে, আমি হচ্ছে এখানে ডিম ধুয়ে নিচ্ছি। এক আপু কালকে কমেন্ট করেছে, আপু আপনার হাঁসের ডিম কোথায়, এত এত হাঁসের ডিম দেখালেন, এখন।